আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাকের সর্বশেষ ভিসার আপডেট কী আছে, সর্বশেষ ভিসার পরিস্থিতি কী আছে, আমরা সেটা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। এবং বর্তমান সময়ে ইরাক সম্পর্কে আমাদের কাছে অনেক ধরনের তথ্য অনেক ভাই জানতে চেয়েছেন, সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। যারা ইরাক সম্পর্কিত তথ্যগুলো পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ইরাক সম্পর্কিত তথ্যগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার, আরও বিভিন্ন ধরনের বিষয়গুলো, ঠিক আছে? চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, ইরাকের ভিসা সম্পর্কিত কথা বলতে গেলে আগে বলতে হবে যে ইরাকে মূলত বর্তমান সময়ে এখন কর্মী আসলে যাচ্ছে কিনা সরকারিভাবে। দেখেন, এই দেশটা কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ হয়েছিল, মূলত আপনার হচ্ছে কর্মী যেত, তা বিভিন্ন সিস্টেম বিভিন্ন ওয়েতে কিন্তু যেত। তবে কিন্তু বর্তমান সময়ে কিন্তু এখন বাংলাদেশ থেকে ইরাকের গভর্নমেন্ট সরাসরি তিনি কিন্তু বাংলাদেশ থেকে কর্মী নিতে ইচ্ছুক হয়েছেন এবং এখন কিন্তু কর্মী যাচ্ছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি যারা কর্মী পাঠাচ্ছে, তো এই যে হঠাৎ করে এখন কর্মী নেওয়ার কথা বলেছে বিধায় কিন্তু রেটটা অনেক বাড়িয়ে দিয়েছে। বর্তমান সময়ে এক একটা এজেন্সি ছয় থেকে সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত নিচ্ছে, যেটা মানে মাত্রাধিক বেশি। এই দেশটাতে যাওয়ার খরচটা আপনার হচ্ছে সাড়ে তিন থেকে চার লক্ষ সাড়ে চার লক্ষ এর ভেতরে হলেই কিন্তু মানে সব থেকে বেটার হয়। কারণ বিগত দিনগুলোতেও কিন্তু আপনার সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা ছিল। হ্যাঁ, এখন সেটা বেশি হলেও দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজারকে এক লক্ষ বেশি হতে পারে। তাই বলে যে সাত লক্ষ টাকা সাড়ে সাত লক্ষ টাকা খরচ করে আপনি মিডল ইস্টের একটি দেশে যাবেন, তাও আবার যুদ্ধ বিধ্বস্ত দেশে, যেখানে আপনার কোনো কাজের গ্যারান্টি নেই, থাকার গ্যারান্টি নেই, যে কোনো সময় আপনাকে পুলিশে ধরতে পারে। এখন কথা হচ্ছে যারা নতুন যায় তাদের কিন্তু মনের ভিতরে একটা কনফিউশন থাকে যে আমার আসলে আকামা করে দেবে কিনা, কাগজপত্র আমার মালিকে করে দেবে কিনা। দেখেন, প্রথমত আপনাদেরকে বলি যে এজেন্সির মাধ্যম দিয়ে আপনি যাচ্ছেন, আগে তাকে আপনি জিজ্ঞাসা করেন আপনাকে যে কোম্পানি নিয়ে যাচ্ছে সেই কোম্পানি সেখানে নিয়ে যাওয়ার পরে আপনাকে কাগজপত্র করে দিবে কিনা। একটা জিনিস সেটা হচ্ছে আপনার ভিসা না হয় এক বছরের, কিন্তু আপনাকে শুধুমাত্র ভিসা থাকলে হবে না, আপনার কিন্তু আকামা করা লাগবে। আপনার যদি আকামা না থাকে তাহলে কিন্তু আপনার ওই ভিসার কোনো দাম নেই। কারণ ভিসা মূলত সেখানে যাচ্ছেন আপনি এক বছর থাকতে পারবেন, কিন্তু ওই এক বছর আপনাকে সেখানে গ্যারান্টেড হতে হলে অবশ্যই কিন্তু আকামা করতে হবে। তো এই আকামাটা যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনার ওই ভিসা দিয়ে কোনো কাজেই লাগবে না। এখন আসেন এই ইরাকে মূলত বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন, তো আমি আগের ভিডিওগুলোতে কিন্তু একটা ভিডিওতে বলার চেষ্টা করেছিলাম যে মূলত বাংলাদেশিরা আসলে কারা আসলে বেশি ইনকাম করতে পারে আর কারা কম ইনকাম করতে পারে, ঠিক আছে। এখানে আপনার দুইটি ব্যাপার আছে এর ভেতরে। আপনার এক হচ্ছে যারা কোম্পানিতে যায় তারা কিন্তু আপনার ইনকামটা কিন্তু একটু কম করে থাকে, কারণ কোম্পানিতে দেখা যায় স্যালারি কিন্তু আপনার কোম্পানি মালিকেরা কম দিয়ে থাকে। দেখা যায় যে আপনার সাড়ে তিনশো চারশো ডলার এমন কিন্তু অনেক সময় দিয়ে থাকে স্যালারি। যারা বাহিরে কাজ করে, নিজের কাছে পাসপোর্ট থাকে, নিজের ইচ্ছা মতন কাজ করে, তারা কিন্তু আপনার মান্থলি সাড়ে চারশো পাঁচশো সাড়ে পাঁচশো ডলার কিন্তু ইনকাম করতে পারে। কারণ এখানে ব্যাপার হচ্ছে আপনার কোম্পানিতে কাজ করলে এখানে তাদের ইচ্ছাধীন কিন্তু কাজ করতে হয়। আর আপনি যদি নিজে পাসপোর্ট নিয়ে নিজের কাছে রেখে আপনি যদি কাজ করতে চান, তবে পাসপোর্ট নিজের কাছে আসলে থাকে না, যেখানে কাজ করেন মালিকের কাছে দেওয়া লাগবে। কিন্তু ব্যাপার হচ্ছে আপনার একটা আপনি যে তার আওতাধীন লোক না, মানে আপনি ডিরেক্ট যে তার কাছে আপনি কাজ করছেন, সারা জীবন তার কাছে কাজ করতে হবে, ব্যাপারটা কিন্তু এমন থাকবে না তখন, ঠিক আছে? আর কোম্পানির কাছে কাজ করলে কিন্তু ব্যাপারটা এমনই থাকবে যে সারা জীবন আপনি তার কাছে কাজ করবেন, কোনো রকম এদিক ওদিকে যেতে পারবেন না বা কাজ পরিবর্তন করতে পারবেন না। তবে এভাবে গেলে কি হয়, আপনার হচ্ছে কাজটা পরিবর্তন করা যায়। হ্যাঁ, আমি আপনাদেরকে যেভাবে বললাম যে এটা আপনার বিভিন্ন এজেন্সি মূলত কন্ট্রাক্টে পাঠায় যে আপনাকে সেখানে পাঠাবে, কাজকাম মূলত আপনার কোনো লোকজন আছে সেখানে বা আপনার দায়িত্ব কাজের, কিন্তু তাদের কাজ হচ্ছে শুধুমাত্র সেখানে পাঠিয়ে দিবে, ঠিক আছে? কোনো আকামা কোনো কাগজপত্র বা অন্য কোনো কোনো কিছুর দায়িত্ব কিন্তু তারা নেবে না, ঠিক আছে? তো ইরাকে বিভিন্ন সিস্টেমে বিভিন্নভাবে কিন্তু যাওয়া যায়। এখন কে কোনভাবে যাচ্ছে, কে কোনভাবে পাঠাচ্ছে আমাদের ভাই সঠিকভাবে জানা নেই। তারপরেও যে বিষয়গুলো আমরা জানি সেগুলো কিন্তু আপনাদের মাঝে জানানোর চেষ্টা করছি। তো বর্তমান সময়ে এখনও কিন্তু ইরাকে কর্মী নিচ্ছে, আপনারা ভালো কোনো মাধ্যম ধরে যদি চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু বর্তমান সময়ে এখন ঢুকতে পারবেন। তো যাক, ভালো থাকবেন, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। পরবর্তীতে আরও অন্য কিছু বিষয় নিয়ে আমরা কিন্তু অবশ্যই কথা বলবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।